আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন খামারি আছেন তারা কোন বয়সের এবং কোন জাতের হাঁস দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে থাকবে। দর্শক, আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন অথবা নতুন একটা উদ্যোগ নিতে চাচ্ছেন খামার করার, তো আপনারা কোন হাঁসটা দিয়ে শুরু করবেন? তো আমার স্ক্রিনে যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন এটার জাত হচ্ছে খাকি কেম্বেল। এটা হচ্ছে ডিমের জন্য রাজা। যারা কিনা চাচ্ছেন যে ডিমের জন্য একটা খামার করতে, তারা কিন্তু খাকি কেম্বেল জাতের হাঁস দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। ওইটা আপনার তিন বছর প্লাস ডিম দিয়ে থাকে। তো আর যারা মাংসের জন্য করবেন, শীতের জন্য মাংসের জন্য করতে চাচ্ছেন, তাহলে আপনার জেন্ডিং জাতের হাঁসা, বেজিং অথবা আপনার স্টার তেরো এগুলো না, কারণ এগুলো হচ্ছে বিদেশি হাঁস। বিদেশি হাঁস আপনার রোগ বালাই বেশি হয়, সেই জন্য জেন্ডিং অথবা ব্ল্যাক হোল দেশি জাতির মধ্যে এগুলো দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ মাংসের জন্য। আর যারা ডিমের জন্য করবেন তারা অবশ্যই খাকি কেম্বেল দিয়ে শুরু করবেন এবং কি কোন বয়সের হাঁসটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ আমি বলে দিতেছি। যে আপনি যদি একজন নতুন খামারি হয়ে থাকেন তো আপনার জন্য এক মাস, দুই মাস, তিন মাস এগুলা বাদ দেন। যদি নতুন খামার করার চিন্তা থাকে, খামারি হওয়ার আপনার শখ থাকে, তাহলে আপনি চার মাস পাঁচ মাস রানিং নিমপাড়া এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। চার মাস পাঁচ মাস এবং কি ছয় মাসে যেগুলো হাঁস আছে এগুলো ভ্যাকসিন নিশ্চিত হাঁস এবং কি আপনার সব কিছুই আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি একজন খামারি হওয়ার মনে করেন যে খামারি হওয়ার জন্য হাঁসের বাচ্চা নেন, বোর্ডিংয়ের বাচ্চা নেন, তাহলে এটা আপনার জন্য না। একদিনের বাচ্চা, যারা বোর্ডিংয়ের বাচ্চা এরা মূলত যারা বিক্রি করে পাইকারি হকার দেওয়া বিক্রি করে অথবা বিক্রি করে অথবা কিছুদিন লালন পালন করে আপনার বিক্রি করে দেয়, তাদের জন্য মূলত একদিনের বোর্ডিং করার বাচ্চা। আর যারা নতুন খামারি হওয়ার, যারা খামার করতে চায় তাদের জন্য কিন্তু একদিনের বাচ্চা, আপনার বোর্ডিং করা বাচ্চা অনেকটা রিস্ক হয়ে যায় নতুন খামার হিসাবে। আমি নতুন খামারিদের কথা বলছি, পুরান খামারিদের যারা আছে, যারা অভিজ্ঞতা আছে তারা তো ইনশাল্লাহ পালতেই পারবে। আমি নতুনদের নিয়ে কিছু বলতে চাচ্ছি আর কি। তো আপনারা যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই চার মাস পাঁচ মাস রানিং নিমপাড়া দিয়ে শুরু, আপনার রানিং নিমপাড়া হাঁস দিয়ে ইনশাল্লাহ এই তিনটা তো একটা দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, আপনার সফলতা ইনশাল্লাহ পাইবেন। কারণ কি আপনার তখন আপনার যখন পাঁচ মাসেরটা দিয়ে নেন, আমি বেশি আপনাদেরকে চান্স দিতে পারি যে পাঁচ মাসেরটা নিয়ে শুরু করতে। আমি মানে আমার মানে পক্ষ থেকে যেটা আমি অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনাদেরকে পরামর্শ দিতেছি, ওইটা হচ্ছে পাঁচ মাসেরটা দিয়ে ইনশাল্লাহ শুরু করবেন, তারপর আপনার জন্য ভালো হবে। কারণ এটা হচ্ছে ডিমের মুখোমুখি, মাত্র এক দুইটা ডিম আপনার শুরু করতেছে, ওইটা নিয়ে ওইটা নিয়ে শুরু করবেন। রানিং ডিম পাড়া অথবা চার মাসেরটা, এটা হচ্ছে আপনার তারপরে অপশনে থাকবে, প্রথম চয়েসে থাকবে আপনার পাঁচ মাসেরটা। তো যারা যে কোনো বয়সের হাঁস বা হাঁস অথবা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে আছে, আমরা তুরস্ক হাইকুল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। পরামর্শের জন্য হলে ফোন দিবেন যে ভাই আমি খামার করবো, কোন জাতের হাঁসটা দিয়ে শুরু করবেন, ইনশাআল্লাহ সব কিছু বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।